এবার halal মাংস নিয়ে এক মন্তব্যের জেরে ফের খবরের শিরোনামে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী giriraj singh. কেন্দ্রীয় মন্ত্রী বলেন, halal মাংস না খেয়ে হিন্দুদের উচিত jhatka মাংস খাওয়া। bjp র বেগুসরাই কেন্দ্রের সাংসদ গিরিরাজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, নিজের ধর্মকে নষ্ট না করতে চাইলে হিন্দুদের উচিত halal মাংস না খেয়ে jhatka মাংস খাওয়া। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী giriraj singh বলেন, আমি শ্রদ্ধা করি সেই সমস্ত মুসলিমদের যাদের ঠিক করে নিয়েছেন যে তারা halal মাংস খাবেন। এবার হিন্দুদের উচিত এইভাবে ধর্মীয় রীতি ধরে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া। giriraj singh বলেছেন, জবাই করার জন্য হিন্দু পদ্ধতি হলো jhatka. হিন্দুরা যখন বলি করেন তখনই তারা সেটা এক ঝটকায় করেন। যেমন তাদের উচিত নয় halal মাংস খেয়ে নিজেদের কলুষিত করা, তাদের সবসময় jhatka খাওয়া উচিত। এখানেই শেষ নয়, কেন্দ্রীয় মন্ত্রী giriraj singh বলেন, এবার থেকে যাতে jhatka মাংসই বিক্রি হয় এমন ধরনের দোকান দিয়ে সেখানে নয়া ব্যবসায় মডেল আনতে হবে। এর আগে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে একটি চিঠি লেখেন। সেখানে তিনি লেখেন যে সমস্ত খাদ্যপণ্য halal সার্টিফাইড ট্যাগ রয়েছে সেগুলিকে যেন বিহারে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এর আগে এই পথে হেঁটেছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার। এছাড়াও সাংবাদিকদের আরও একাধিক প্রশ্নের জবাব দেন giriraj singh. তাকে সদ্য সংসদে আনা নিয়ে রাহুল গান্ধীর মন্তব্য প্রসঙ্গ জিজ্ঞাসা করা হয়। bjp সাংসদ যদিও রাহুলের তোলা বেকারত্ব ও মূল্যবৃদ্ধি নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে তোলা অভিযোগকে নস্যাৎ করে দেন। গিরিরাজ বলেন, আরও একবার রাহুল গান্ধী সমবেদনা জানিয়েছিলেন জেএনইউ ক্যাম্পাসে দেশবিরোধী স্লোগান তোলা মানুষের প্রতি। এর আগে উত্তরপ্রদেশের সরকার halal সার্টিফাইড পণ্য নিষিদ্ধ ঘোষণা করে উত্তরপ্রদেশ সরকার। উল্লেখ্য, halal শব্দটি আদালতে আরবি, এর অর্থ হলো গ্রহণযোগ্য। প্রকৃতপক্ষে হারাম শব্দের বিপরীত হলো halal. আদালতে halal সার্টিফিকেট প্রাপ্ত পণ্য হলো যে জিনিসগুলি যা কিনা ইসলামিক আইন মেনে তৈরি করা হয়েছে এবং ধর্মীয় নিষেধাজ্ঞা লঙ্ঘন না করে সেসব পণ্য মুসলিমরা ব্যবহার করতে পারেন।